নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
যুব সমাজকে একাডেমিক শিক্ষার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হতে হবে, ব্যারিস্টার জাকির আহমেদ। যুব সমাজকে সত্য ও ন্যায়ের পথে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে খেলাধুলার বিকল্প নেই। তাই যুব সমাজকে একাডেমিক শিক্ষার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হতে হবে বলে মন্তব্য করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক ব্যারিস্টার জাকির আহমেদ। বুধবার ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে লাউর ফতেহপুর রঙিন টিভি কাপ ক্রিকেট প্রিমিয়ার লীগের উদ্বোধনী খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন।
যুব সমাজকে ন্যায়ের পথে, সত্যের পথে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তো একাডেমিক শিক্ষার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হতে হবে। আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই যে আয়োজন লাউর ফতেপুর প্রিমিয়ার ক্রিকেট লিগ, এই টুর্নামেন্টের শুভ কামনা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ব্যারিস্টার জাকির আহমেদ বলেন, মাদক থেকে দূরে থাকতে যুব সমাজকে বেশি বেশি খেলাধুলার প্রতি মনোযোগী হতে হবে। তিনি আরো বলেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে মন উৎফুল্ল থাকে, যার ফলে খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকা কেউ মাদকের সাথে সম্পৃক্ত হয় না বলেও জানান তিনি। খেলাকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে বুধবার স্থানীয় যুব সমাজের আয়োজনে ঐতিহাসিক লাউর ফতেহপুর খেলার মাঠে এই উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। খেলা পরিচালনার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শাহ আলম পাটোয়ারি। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন জয় বাংলা একাদশ বনাম সূর্য উদয়ন স্পোর্টিং ক্লাব। এ সময় আরও উপস্থিত ছিলেন ফিরোজ মেম্বার, ইদন মেম্বার, যুবলীগ নেতা কয়েস উদ্দিন, শাহরিয়ার আনিস, আব্দুস সালাম, ছাত্রলীগ নেতা রিদওয়ান আনসারি অলি, আজমেরি নীরব, কামরুল হাসান সহ বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় জয় বাংলা একাদশকে হারিয়ে সূর্য উদয়ন স্পোর্টিং ক্লাব জয়লাভ করেন। খেলায় আম্পায়ারের দায়িত্ব পালন করেন আবির হোসেন সজীব ও মোহাম্মদ ইমরান। ওয়াহিদুজ্জামান দীপু, নবীনগর টিভি।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।